সোদপুরে এইরকম একটা বড় রাস্তার দু তিনটে প্লট পরে পৌনে দু কাটা জমি সহ এইরকম আজকের একটা প্রপার্টিটা দেখাবো, যেটা হচ্ছে আপনার নর্থ মুখ, মানে এদিকটা হলো নর্থ মুখ, এটা হলো আপনার রাস্তাটা, আট ফুটের রাস্তা আছে, মোটামুটি টোটো অটো বাইক এগুলো ঢুকে যাবে। আর এতটা পর্যন্ত আপনার গাড়ি কিন্তু এসে যাবে, শুধু বাড়ির সামনে কিন্তু গাড়িটা আপনার ঢুকবে না, চারিপাশ থেকে অনেকটা ছাড় আছে মোটামুটি। এটা হলো আপনার চারিপাশের ছাড়টা, বুঝতে পারছেন, এটা পৌরসভার জলটা আছে। এটা হলো আরেকটা এন্ট্রান্স, আপনি নিতে চাইলে নিতে পারবেন। এটা হলো চারিপাশের ছাড়। মোটামুটি আপনার এটা বাড়িটার বয়স কম বেশি কুড়ি বছর মতো পুরোনো আছে। এটা হলো পেছনে পুরো ব্যাক সাইডের ছাড়টা পর্যন্ত আছে। এটা বাড়িটা হলো আপনার কুড়ি বছর পঁচিশ বছর এরকম একটা পুরোনো হবে। মোটামুটি রেনোভেট বাড়ি আছে ফুল কমপ্লিটলি এবং ওয়েল মেনটেনই আছে কম বেশি। আর আপনার এটা সোদপুরের মেন পজিশনের মধ্যে আছে, পৌনে দু কাটা জমি সহ আছে। তো hello everyone, myself Manas and you are watching সুখনীড়। যারা নতুন এরকম প্রপার্টি দেখতে চাইছেন এরকম সুন্দর সুন্দর, তো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। এটা হলো চারিপাশের ছাড়টা আছে বাড়িটার, দেখুন। এটা হলো ব্যাক সাইডে, এদিক থেকে যদি যাই এইটা হলো ব্যাক সাইডের ছাড়টা, মোটামুটি তিন চার ফুট করে ছাড়, অনেকটাই কম বেশি ছাড় আপনি কিন্তু এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার সেফটি ট্যাঙ্কটা আছে ব্যাক সাইডের বাড়িটার। তো এটা হলো বাড়ির ফ্রন্ট লুকটা, মানে আউটলুকটা যেরকম দেখা যাচ্ছে এটাই আছে। টোটাল আপনার চার চারটে বেডরুম, ছোট বড় সব মেলালে চার চারটে বেডরুম কম বেশি আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা হলো বাড়ির এন্ট্রিটা আছে, যেটা আপনার একটা ব্যালকনি ভিউ আপনি এখান থেকে পাবেন। আর এটা হলো সিঁড়িঘরটা, সামনে থেকে এটা ডাইনিং পোর্শন। তো এটা ডাইনিং ড্রয়িং পোর্শন, এটা একটা মাস্টার বেডরুম, কাঠের গেট করা। এটা একটা মাস্টার বেডরুম দেখা যাচ্ছে, যেটা এসি পয়েন্ট ফয়েন্ট সবই করা আছে কমপ্লিটলি। এটা হলো আপনার ওয়ালের সাথে আপনার যেটা আছে সেটা হলো আপনার পুরো ওয়াল অ্যাটাচড আলমারি আপনি পেয়ে যাবেন এখানটায়, যদি চান করে নিতে পারেন এখানটায়। এটা আপনার পিলার এবং ভিত দুটোই কনস্ট্রাকশন করা আছে, মোটামুটি দোতলা কনস্ট্রাকশন আপনি পেয়ে যাবেন এখানটা আরামসে। এটা হলো আপনার কিচেন পোর্শনটা আছে। আর এটার সাথে কিন্তু যে এন্ট্রিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইরের এন্ট্রিটা করা আছে এখানটায়। এটা কিচেন পোর্শন হলো। তো এটা হচ্ছে আরো একটা বেডরুম, দুটো বেডরুম এখানটায়, এটা আরেকটা বেডরুম, তিনটে বেডরুম, আর উপরে কিন্তু আরেকটা ছোট বেডরুম আমরা দেখতে পাবো। এটা এটার যে বেডরুমটা আছে এটারও মোটামুটি অনেকটাই বড় সাইজের বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন, মোটামুটি বারো তেরো এরকম সাইজেরই কিন্তু বড় বেডরুম এবং খোলামেলার মধ্যে পাবেন। চারিপাশে দেখতেই পাচ্ছেন কতটা করে ছাড় কিন্তু এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। বাড়িটা নিয়ে একবার আপনাকে কালার পুট্টি এগুলো সব করে নিতে হবে। এটা কিন্তু আপনার কমন টয়লেট আছে, একটা কমন ওয়াশরুম, অ্যাটাচ টয়লেট আর কি। আর কমন ওয়াশরুমটা এর পাশে আছে, এটা একটা অ্যাটাচ টয়লেট ইন, এটা আপনার ওয়েস্টার্ন করা। আর এর ঠিক পাশে এটা কিন্তু আপনার কমন টয়লেটটা আছে, এটা দেখিয়ে দেবো। তো এটা আরেকটা মাস্টার বেডরুম হলো। টোটাল তিন তিনটে মাস্টার বেডরুম কিন্তু আপনি গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। এবং ঠিক তার উপরে কিন্তু আরও একটা বড় রুম, মানে ওটা আপনি স্টাডি রুম বা আপনি ঠাকুর ঘর যেটা খুশি আপনি করতে পারবেন। টোটাল তিন তিনটে বেডরুম এখানটা গ্রাউন্ড ফ্লোরে আমরা দেখতে পেলাম। এবার সিঁড়ি দিয়ে আমি উপরের দিকটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এইটা আরেকটা আপনার ছোট টাইপ অফ বেডরুম বা ঠাকুরঘর, যেটা খুশি আপনি চাইলে করতে পারবেন এখানটায়। এটা আপনার নর্থ দিক, যেটা আমি দেখালাম রাস্তার দিকটা, আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক, মানে কিছুটা অংশ খোলা আছে। এটা এটা আপনার একদম উপরের দিকে আছে। যদি আপনি ঠাকুর ঘরকে এখানটায় শিফট করতে চান তো সেটাও আপনি করতে পারেন আরামসে। কিন্তু ওপরের দিকে আপনি যদি মনে করেন দু তিন তলা তুলবেন, সেটাও কিন্তু আরামসে আপনি করতে পারবেন। এটা দেখুন এখানটায় কিন্তু আপনার পিলারগুলো করা আছে, পিলারও করা আছে, এবং এখানটায় আপনার ষোলো রডও পেয়ে যাচ্ছেন কম বেশি, চারটে করে ষোলো রড দেওয়া আছে এখানটায়। মোটামুটি আপনি দু তিন তলা, মোটামুটি আড়াই তলা পর্যন্ত তুলতে পারবেন এখানটায়। পৌনে দু কাঠা টোটাল জমি আছে। এই মুহূর্তে এটার পর্চা, বাস্তু ফাস্তু এগুলো সবই আপনি কম বেশি পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আপনার পেপারের যেগুলো দরকার পড়ে লোন করার জন্য, সেগুলো কম বেশি কিন্তু আপনি এখানটায় পাবেন। আর এটা হচ্ছে আপনার দাম যেটা আছে, এটা কম বেশি দাম রাখা হচ্ছিল ফর্টি ফাইভ লাখ আস্কিং রেখেছে, কিছু নেগোসিয়েশন অন the table তো অবশ্যই করা হবে। আর এটার পজিশনটা হচ্ছে খুবই ভালো পজিশন। এটা হচ্ছে আপনার ঘোলা যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে জাস্ট আপনার থ্রি টু ফোর মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্স কি ফাইভ মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। একদম প্যারালাল দিয়ে কিন্তু সোদপুর রোড আছে, মানে একদম ঘোলা থেকে বেরোলে প্যারালাল দিয়ে সোদপুর রোড। এখান থেকে জাস্ট দু তিনটে প্লট আগে যেটা দেখালাম আপনাকে ফার্স্টেই, যে দু তিনটে প্লট আগেই কিন্তু আপনার মেন রাস্তা, মানে বড় রাস্তা, পিচ রাস্তা এবং বাজারঘাটও কিন্তু খুবই কাছে আছে। এই জায়গাটার নাম হচ্ছে ঘোলা, ঘোলা বললেই হবে, ঘোলার মধ্যেই পড়ছে। এবং এখান থেকে হলো সোদপুর স্টেশনের ডিস্টেন্স হচ্ছে জাস্ট আপনার উইদিন দু কিলোমিটারের মধ্যে হবে, দু কিলোমিটার বেশি নয়, তার মধ্যেই থাকবে। হসপিটালও পাশে, যেটা আপনার সোদপুর যে হসপিটাল আছে পানিহাটি হসপিটাল, সেটাও আপনার খুব কাছে আছে। এবং এখান থেকে যদি আপনি বাস রাস্তা বলেন সেটাও আপনার মোটামুটি চার পাঁচশো মিটারের মধ্যেই পড়বে, যেটা আপনার ঘোলা বাস স্ট্যান্ডের মধ্যে পড়ছে। এবং এখান থেকে যদি আপনি বিটি রোড যেতে চান সেটা আপনার দু আড়াই কিলোমিটার এরকম একটা ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এবং এখান থেকে কল্যাণী হাইওয়েও মোটামুটি তিন কিলোমিটার উইদিন আড়াই তিন কিলোমিটারের মধ্যে পড়ছে, এটা ভালো পজিশন। এবং এখান থেকে বাজারহাট, টোটো স্ট্যান্ড, স্কুল কলেজ এগুলো যেগুলো আছে সেগুলো কম বেশি আপনি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে কিন্তু অ্যাভারেজ আপনি কভার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর এইরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন। Tata, bye bye.